হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস আসসালামু আলাইকুম আমি লিমন ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল লিমন স্কিল যদি আজকে তোমাদের জন্য হাজির হয়েছে রোজার মাস উপলক্ষে একটি ওয়াজের রিয়ক ভিডিও নিয়ে সেটা হচ্ছে রমজানে যে মানুষগুলো হতাভাগা হতভাগা যাদের ক্ষমা নেই ফর্ম আনিসুর রহমান আশ্রাবীর ওনার ওয়াজ তো কথা না বাড়িয়ে চলো শুনি তার ওয়াজটা আর তোমরা জানো যে তার ওয়াজ খুবই খুবই ইমোশনাল হয়ে থাকে আর এই চ এই আপলোড হয়েছে আশরাফি টিভি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে তো কথা না বাড়িয়ে আর কি দেরি চলো শুরু করি আজকের মূল ভিডিও গো রমজান মানেই হলো আখেরাতের মাস রমজান মানেই হলো পরকাল সাজাইবার মাস নিজের আখেরাত সাজাবার জান্নাত সাজাইবার মাস হল রমজান রমজানকে সামনে রেখে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে জান্নাত সাজিয়ে দেয় নতুন করে জান্নাত সাজায় রমজানকে সামনে রেখে জাহান্নামকে বন্ধ করে দেয় এবং সমস্ত শয়তান দুষ্ট জিনগুলোকে সেকলে বন্দি করে দেয় ইজা দেখালা রমাবান ফতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুন্সিলাতিশ শায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখনই রমজান আসে তখনই আল্লাহ পাক জান্নাতের সব দুয়ার খুলে দেন জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তানগুলোকে শিকলে বন্ধি করে দেন তার মানে বান্দা যেন শুধুই জান্নাতে যাইতে পারে আল্লাহ তাআলাই কুদরতিভাবে ব্যবস্থা করেন এই জন্য রমজানে জান্নাতের ব্যবস্থা করতে পারে নাই জাহান্নাম নাম থেকে বাঁচার ব্যবস্থা করেন রমজানেও শয়তানি শেষ হয় নাই দুষ্টামি শেষ হয় নাই আল্লাহর নাফরমানি ছাড়তে পারে নাই আসলে এইটাই এটা শয়তানের তুন বড় শয়তান কারণ মেন শয়তান তো বন্দি মেন শয়তান তো শিকলে বন্দি তাহলে এরপরও পরও এইটা শয়তান রমজানের ভিতরে কেমনে নাফরমানি করে। তা আমার মনে হয় এইটা ওইটার চাইতে উপরে ডিগ্রি বলা শুরু এই জন্য যে এই শয়তানে বুঝাইতে চায় যে ওই শয়তান রে বন্দি করলে কি হবে আমি তো তার থেকে শিখতে শিখতে তারে ডিঙ্গায় গেছি আমি আমি তো তারে ডিঙ্গায় গেছি আমিই তো শয়তান এখন আর আমারে আর আশ্রচা দিবে কি নাইলে একজন মুসলমান একজন মোমেন আল্লাহ এবং তার রসুল এত বেশি পরিমাণ রমজানের মর্যাদা ফজিলত এত বলছে এত বলছে এত বলছে কিছু বলার পরেও যার বিবেকে একটু নড়াচড়া করে না তার চাইতে নিকৃষ্ট শয়তান আর কেউ হইতে পারে ওইটাই শয়তান বল হ্যাঁ আল্লাহ নবী সাল্ল আলিহাসাল্লাম বলেন কুল্লু আমালি সিয়াম এক বান্দার তার সমস্ত আমল তার নিজের জন্য নিজের আখরাতের জন্য কিন্তু আল্লাহ বলে আমার বান্দা রোজা এটা ব্যতিক্রম আমার রাখছে শুধুই আমার জন্য আমি নিজেই তার প্রতিদ্বান ডান কাদের ফেরেসাকে জেন আল্লাহ বলে ফেরস্তা পুরা রমজান আমার বান্দার নেকি তুমি লেখবা না আমি আমি লিখব আমি দেব বান্দার এজন্য এই জন্য বাফ রমজানকে কেমনে কাটাবেন রমজানের ফজিল রমজানের বৈশিষ্ট্য রমজানের জন্য প্রস্তুতি মোমেনের আলাদা হওয়া উচিত যাদের কলি যায় আলাদা যাদের ফিকিরে আছে জান্নাতে যাওয়ার যারা কবরের আজাব থেকে বাঁচতে চায় যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় বাফ তাদের জন্য রমজান ভিন্ন কিছু রমজান মানে আলাদা মাস রমজান মানে আখরাতের মাস রমজান ফিকিরের মাস মেহনতের মাস রাত্রি জাগার মাস রমজান মাসে দিনের বেলা রোজা রেখবে রাত্রিবেলা রাত্রি জেগে তাহা তারা পড়বে আল্লাহ এমন এমনভাবে সাজাইছেন যে বান্দা তিরিশটা দিন তুমি কষ্ট মুজাহাদা পরিশ্রম করে আমার রমজানটাকে কদর করো তিরিশ দিন পরে আমি আল্লাহ তোমাকে মোত্তা বানিয়ে জান্নাতি বানিয়ে দেব জান্নাতি বানিয়ে এই জন্য আমরা মাহে রমজানের প্রস্তুতি আমরা যেন রমজানে রাত্রি জাগতেছি আমরা যেন রমজানে রোজা রাখতে পারি আমরা যেন রমজানে নিজেকে প্রস্তুত নিতে পারি এই জন্য আল্লাহ তালা পনেরো দিন আগেই আল্লাহ তালা যেন আরেকটা প্র্যাকটিক্যাল আমার মধ্যে যেন হিম্মত আমার মধ্যে যেন রোজার শক্তি আমার ভিতরে যেন রমজানকে পালন করার মজবুত হিম্মত আসে এই জন্য আল্লাহ তালা। রমজানের পনেরো দিন আগে লাইলাত এই রাত্রিটিকেও আল্লাহ দান করেছেন বলছেন বান্দা সবে বরাত নামের এই লাইলাতুনফমিন শাহাবান এই রাত্রিটিতে সারা রাত আল্লাহর বন্দিগিতে জেগে থাকো পরের দিন রোজা রাখো এই হিম্মত নিয়া রমজানের মধ্যে আগে বাড়ো আগে বারো এটা একটা প্রস্তুতি নাও এটা একটা প্রশিক্ষণ নাও প্রশিক্ষণ সেই রাত্রিটাও আগামীকাল আমাদের সামনে সবে অত্যন্ত মহিমান্বিত মর্যাদাপূর্ণ একটি রাত শবে বরাত যেটা আমরা শব্দটা তো জানি কিন্তু আমরা যথাযথ বন্দিগি করতে জানি না সবে বারাত এটা আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহি আসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা আমাদের জন্য দান করেছে হাদিসের মধ্যে আছে হজরত মহাজ ইবনে জবাল রদি আল্লাহ তালা আনহু সহিবনে হিব্বান সহ কিতাবে আছে এবং মহাদ্দিসিন ক্যারামের বিশ্লেষণে সব গরানার মহাদ্দিসিন ওনাদের বিশ্লেষণে এই হাদিসটি সহি হাদিস হজরত মহাজ ইবনে থেকে বর্ণিত তিনি বলেন

একদম বাদ্দার কাছে প্রথমাস মানেই আগমন করেন এবং আল্লাহ তালা এই রাত্রিতে সেই সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত রাত বান্দা আল্লাহর কাছে তওবা করে ইস্তকফার করে দোয়া করে কান্নাকাটি করে বারবার নিজের গুনা মাফ চায় আল্লাহর কাছে চোখের পানি ফেলে তো আল্লাহ তালা তার কোটি কোটি বান্দাকে সারা মাফ করতে থাকে ইল্লা আলী মুশ্রিক ও কিন্তু কোন মুশ্রিককে শিরিককারীকে মাফ করে না কোন হিংসুক বিদ্বেষকারীকে আল্লাহ মাফ করে না তাইলে প্রিয় ভাই বাবা আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ এটা বোঝা উচিত খুব ব্যাখ্যা আমি করতে চাই না ছোট্টভাবে প্রথম এই সবে বারাতের কথাটা এটা বলতে চাই যে শবে বারাত এটা ফার্সি শব্দ সব অর্থ রাত বারাত অর্থ মুক্তি মুক্তির রাগ এই রাত্রে যেহেতু আল্লাহ তালা গুনা মাফ করে জাহান নাম থেকে মুক্তি দেয় এই জন্য এটাকে সবে বরাত আমাদের এই হিন্দুস্তান এই উপমহাদেশে এটাকে বলে তিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান শাবান মাসের অর্ধরাত মধ্যরাত মানে মাঝামাঝি অবস্থান এটা আগামীকাল সন্ধ্যায় অর্থাৎ আরবি চাঁদের কারণে চাঁদের হিসাবে দিন শুরু হয় একটা পূর্ণাঙ্গ সন্ধ্যা থেকে ইংরেজিতে যেমন রাত্র বারোটার পরে এ এম শুরু হয় মানে দিন শুরু হয় পরের দিনের কিন্তু আপনার আরবিতে সন্ধ্যা থেকে শুরু হয় সূর্য ডুবলেই নতুন দিন শুরু হয় নতুন তারিখ শুরু হয় তো আগামীকাল আজকে তো সন্ধ্যা থেকে চোদ্দ তারিখ তা আগামীকাল যখন সূর্য ডুববে তখনই পনেরো তারিখ তখনই পনেরো তারিখ ওই পরের দিনের সূর্য ডুবা পর্যন্ত এই পনেরো তারিখ এটাই লাইলাত এটাই সবে বরাত তাহলে এই সবে বরাত রসুল্লাহ সাল্লাহ আলিকি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে রসুল্লাহ সাল্লা সাল্লাম এটার ফজিলত বলছেন যে আল্লাহ তালা এই রাত্রে অগণিত বান্দাকে তবাকারী ইস্তেফারকারীকে আল্লাহ মাফ করে থাকেন অতএব এটা প্রমাণিত এখন প্রশ্ন হইল আমাদের করণীয় কি আমি সংক্ষেপে শুধু এটা শেষ করতে চাই আমাদের করণীয় কি আমাদের করণীয় হল এই রাত্রি জেগে ইবাদত করা হিয়া উল্লাইল রাত্রিটাকে জীবিত করা ইবাদতের মাধ্যমে উল্লাইল রাত্রিটাকে দাঁড়িয়ে অর্থাৎ আল্লাহ ইবাদতের মাধ্যমে কাটান এটাই মূল বাক্সা হাদিসের বক্তব্য এটাই বক্তব্য যে রাত্রি জেগে ইবাদত করব নবী সাল্ল আলীহিসালাম বলছেন সুমু তোমরা রাত্রি জাগো আর দিনের বেলা রোজা রাখো তাহলে আমাদের দুইটাই কাজ একটা হলো রাত্রি জেগে ইবাদত করা পরের দিন রোজা রাখা অর্থাৎ আগামীকাল শুক্রবার দিবাগত রাত আপনি আল্লাহর ইবাদত করবেন শনিবার শুক্রবারের সেহরি খেয়ে শনিবার দিন রোজা রাখবেন আল্লাহস এটাই তাহলে আল্লাহ তাআলা সবে বরাত আমাদের জন্য দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম শুনিয়েছেন ইবাদত করতে ইবাদতের রাত ইবাদতের রাত আর নফল ইবাদতের ক্ষেত্রে বান্দার কাছে কুরআন সুন্নাহর এটাই বক্তব্য এটা কোন ফরজ ইবাদত না এটা ওয়াজিব ইবাদত না এটা নফল ইবাদত সবে বরাত কি ইবাদত বলেন নফল সবাই বলেন কি ইবাদত আর নফল ইবাদতের মধ্যে একাকিত্ব এটাই কাম্য এটাই কোরআন সুন্নার ভাষ্য যে একাকী প্রত্যেকেই মুস্তাকেল নফল ইবাদত নিজের মতো করে নিজের জন্য করুন নিজের জন্য করবে আমি আর আপনি সমান না আমি আমার বয়স হিসাবে আমি চল্লিশ রাকাত নামাজ পড়তে পারব আমনি পারবেন বিশ রাখা আরেকজনে একশো রাখাত নফল পড়তে পারবে সে ইচ্ছা করলে সে তার বয়স মাত্র বিশ বছর তারেও আপনি দিলেন বারো রাখাত আশি বছরের বুড়া মিয়ারও দিলেন বারো রাখাত তুই এটা ইনসাফ বলুন এটা নফল হলো না এটা তো বাধ্যতামূলক করে দিলেন এটা তো বাধ্যতামূলক করে দিলেন অথচ এই যুবক তো ইচ্ছা করলে এক রাত্রিতে সে একশো রাখাত নফল করতে পারত কারণ তার তো শরীর আছে তার তো সামর্থ্য আছে আমরা কিতাবে পড়ছি আবু ইসাহ এক বড় বুজুর্গ ছিলেন উনি বলছিলেন যুবক যৌবন কালে এমন হাজারো রাত শত শত রাত আমার জীবন থেকে গিয়েছে যে রাত্রিগুলোতে আমি এক রাকাতে পুরা সুরায় বাকারা সাড়ে তিন পারার মতো তেলাওয়াত করে ফেলেছি তেলাওয়াত করে ফেলেছি হজরতে ওসমান রাদি আল্লাহ তালা আনহুর মতো সাহাবি এক রাকাতে পুরা মুকাম্মাল কোরআনুল করিম এক খতম দ্বারা পড়ে ফেলছে রাত্রি তাইলে নফল আমল সবার কি বরাবর কথা বলেন না কেন তাইলে আল্লাহ নবিসাল্লাহ লা হলে সাল্লাম উনার স্ত্রী আম্মা জানা আয়েশা নবীজির বিবি উনি বর্ণনা করছেন আল্লাহ নবিসল্লাহ লা হলে সাল্লাম কে না রসুল উল্লাসাল্লাহ লাহ করে আডে ঘি ও সাল্লামা উইস সল্লি রাত্রিবেলা নবীজি নামাজ পড়তেছিলেন তো অপাল আর সুজুদ সে লম্বা করলেন লম্বা একটা সেজদা দিলেন নিজে বলতেছেন আমি ভাবলাম এত লম্বা সেজদা না জানি কি আর তো কখন সেজদা দিলেন আহারে মাথায় তো তুলতেছে না হজরত আয়েশা রাদি আনহা বলেন আমি তখন নবীজি সাল্লাহ সাল্লামের পায়ের তালুতে পিছনে আঙ্গুল দিয়া স্পর্শ করলাম মানে সাইলাম সাইলামারি ভাইচা আসে কিনা আল্লাহন সাল্লাম একটু পরে যখন নামাজের সালাম ফিরাইলেন তো নবীজি জিজ্ঞেস করলেন আয়েশা তুমি কি ভেবেছ আমি তোমার উপরে কোনো জুলুম করেছি অর্থাৎ তোমার সাথে না থেকে রাত্রিটা আল্লাহর ইবাদতে কাটায় দিছি এতে কষ্ট পাইলা তুমি হজরত আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহ না আমি কষ্টের কারণে বলি নাই আমি মূলত ভেবেছিলাম এত লম্বা সেজদা দিছেন না জানি আপনার ইন্তেকাল হয়েছে কিনা এই জন্য আমার ভয় লাগছে দেখে আমি আঙ্গুলটা স্পর্শ করছি আমার চাহিদার জন্য না আমি আপনার প্যারে শানিতে করছি তো আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম বললেন আয়েশা তুমি কি জানো আজকের রাত রাত তখন হজরত আয়েশা বললেন জানি না সুর আল্লাহ আপনি জানেন আপনি বলেন তো আল্লাহ নবী সাল্লাম বলেন আজকে রাত্রি হচ্ছে এটাই সবে বারাত এটা সাবানের মধ্যরা রাত এই রাত্রিতে আল্লাহ তালা যত লোক আল্লাহর কাছে গুনা মাফ চায় তাও করে আল্লাহ তাদেরকে মাফ করে থাকে যত লোক আল্লাহর কাছে দয়া ভিক্ষা করে তো আল্লাহ তালা তাদের উপরে দয়া কর দয়া করে তাইলে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম এত লম্বা সেজদা দিছেন যে নবীর বিবি উনি পর্যন্ত ভয় পাচ্ছিলেন যে ইন্তেকাল করলেন কিনা তাইলে নফল এই নফল এই একটা লক্ষণীয় কথা বোঝেন শুনতেছেন আপনারা আরে ভাই বুঝতেছেন আপনারা আপনার ইনসাফে কি বলে যে আমার বিবি আমি নামাজ পড়তেছি আজকের রাত্রি এত গুরুত্বপূর্ণ কিন্তু উনি ওনার বিবিকেও অর্থাৎ এত ওকে গাইস তো ভিডিওটি অনেক বড়ো হয়ে গেছে যাই হোক তোমরা অবশ্যই রোজা রাখবা সেই আল্লাহ আমাদের বুঝ দান করুক আমিন আজকের মতন এই পর্যন্তই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা এবং এই ভিডিওটি আমার ডিসক্রিপশনে অরিজিনাল ভিডিওর লিংক থাকবে তোমরা ওখান থেকে ফুল ভিডিওটা দেখে নিতে পারবা তো কথা না পারি আজকের এই পর্যন্তই দেখা হবে আবার নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ